নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আগামী দিনে ISL এর ভবিষ্যৎ কী এবং ISL খেলা নিয়ে বাইচুং ভুটিয়া ভারতীয় কল্যাণ চৌবেকে এক হাত নিয়েছেন বাইচুং ভুটিয়া। এই মুহূর্তে ভারতীয় ফুটবল কোন দিকে রসাতলে চলে যাচ্ছে, বাইচুং ভুটিয়া বলছে এরকম একজন জোকারকে দিয়ে যদি ভারতীয় ফুটবল চালানো হয় তাহলে অদূর ভবিষ্যতে ভারতের অবস্থা আরও খারাপ হয়ে যাবে এবং ভারত 133 থেকে নামতে নামতে কোথায় যে তলিয়ে যাবে তার কোনো ঠিক নেই। ISL-এ এ পর্যন্ত এত বছর ধরে খেলা হলো, কিন্তু যোগ্য কোনো বক্স স্ট্রাইকার কিন্তু ভারতীয় দলে আর পাওয়া গেল না। সেরকম সুনীল ছেত্রীর পর আর সেরকম কোনো ফরওয়ার্ড এই মুহূর্তে আর ভারতে নেই যে একক দক্ষতায় গোল করতে পারে। এই কারণ যদি বিশ্লেষণ আমরা করি তাহলে আমরা দেখব এর জন্য ISL এর নিয়মটাই দায়ী। ISL-এ সর্বাধিক ছজনকে নথিভুক্ত বিদেশি নথিভুক্ত করা যাবে এবং চারজন বিদেশিকে খেলানো যাবে। এই চারজনকে কমিয়ে যদি অন্তত দুজন বা তিনজন করা যায় তাহলে ভারতীয় প্লেয়াররা অনেক সুযোগ পাবে এবং নিয়ম করে দেওয়া উচিত যে স্ট্রাইকারদের মধ্যে অন্ততপক্ষে একজন ভারতীয়কে খেলাতে হবেই, তাহলে কিন্তু ভারতীয় স্ট্রাইকাররা তৈরি হবে। আদারওয়াইজ কিন্তু ভারতীয় স্ট্রাইকার তৈরি করা কিন্তু সম্ভব নয়। এটা কিন্তু আমার মতামত জানাচ্ছি। এবং বাইচুং ভুটিয়া যে কথা বলছে, একবারে গ্রাস লেভেল থেকে ফুটবলার তোলা, সেই কাজটা কিন্তু AIFF কিন্তু করছে না এবং সেই কারণেই কিন্তু বাইচুং ভুটিয়া কল্যাণ চৌবে সহ সমস্ত ভারতীয় ম্যানেজমেন্ট বোর্ড চোটে লাল হয়ে গেছেন। কি করা যাবে এবং আমাদের কি ভবিষ্যৎ? এই যদি মিশন 47-এর যদি এই দশা হয় তাহলে 47 সালে গিয়ে কি ভারত আর বিশ্বকাপে খেলতে পারবে? এশিয়া স্তরেই তারা নামতে শুরু করেছে। যে দলগুলোকে হেলায় ইন্ডিয়া হারাতো সেই দলের কাছে ইন্ডিয়া মুহুর্মুহুর হেরে যাচ্ছে। এই কঠিন পরিস্থিতিতে কিভাবে ভারতীয় দলকে যোগ্যতায় ফিরিয়ে আনা যায় সেই নিয়ে আলোচনা চান বাইচুং ভুটিয়া। ইমিডিয়েটলি কল্যাণ চৌবের অবসর চাইছেন বাইচুং ভুটিয়া এবং যোগ্য কাউকে এই জায়গা বসানোর জন্য তিনি অনুরোধ করছেন। তো এটা করতে গেলে শুধু কল্যাণ চৌবেকে দোষ দিয়ে লাভ নেই, পুরো টোটালি ইনফ্রাস্ট্রাকচারই চেঞ্জ করে ফেলতে হবে ইন্ডিয়ার। যতগুলো লিগ আছে সেই লিগগুলোর মধ্যে যত বেশি পারা যায় দেশীয় প্লেয়ারদের সুযোগ দিতে হবে। পাশাপাশি বিদেশিরাও থাকবে এবং একটা গঠনমূলক একটা ফুটবলের একটা স্ট্রাকচার তৈরি করতে হবে। তা না হলে কিন্তু ইন্ডিয়ান ফুটবলকে বাঁচানো সম্ভব নয়। তো এই গেল ইন্ডিয়ান ফুটবলদের কথা। এবার যে বিষয়টা নিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান। ইতিমধ্যে মোহনবাগান কিন্তু মোটামুটি দল গঠন করে ফেলেছে, 6 জন বিদেশি ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছে এবং নবাগত রবিনহো, রবসন রবিনহোকে নিয়ে মোহনবাগান বিদেশি ব্রিগেড কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং দেশীয় ফুটবলারদের মধ্যে মোহনবাগানের যে ডিফেন্সের যে দুর্বলতা রয়েছে সেটা ঢাকার জন্য জান প্রাণ লড়িয়ে দিচ্ছে মেহতাব সিংকে সই করবার জন্য। এছাড়া অভিষেক টেকসামকেও কিন্তু মোহনবাগান সই করাতে চায়। সেক্ষেত্রে কিন্তু মানোলো মার্কোস একটা নোংরা রাজনীতির ফলে, একটা নোংরা খেলার ফলে, একটা গেম খেলার ফলে সেই বিষয়টা কিন্তু আটকে যায়। কি জানি এই বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন? মানোলো মার্কোস একজন সর্বভারতীয় কোচ হয়ে কি করে একজন প্লেয়ারকে কোন ক্লাবে খেলবে সেই পরামর্শ দিতে পারেন, এটা তিনিই শুধু বলতে পারবেন। সুতরাং এই বিষয়টা নিয়ে অভিষেক টেকসামকে গোয়ামুখী করার পরামর্শ দিয়েছেন ওই মানোলো মার্কোস। সুতরাং টেকসামের সাইনিংটা কিন্তু অনেকটা ডিলে হয়ে যাচ্ছে এবং অভিষেক টেকসাম কিন্তু এই ব্যাপারটা নিয়ে যথেষ্ট ভাবছে। আর মেহতাব সিংয়ের যে ডিলিং, সেটা মেহতাব সিংয়ের এজেন্ট সহ মুম্বাই সিটি এফসি আরও দর কষাকষি করে মোহনবাগানের কাছ থেকে যতটা বেশি টাকা আদায় করা যায় সেই চেষ্টাই করছে। তো মোহনবাগান কিন্তু নাছোড়বান্দা মেহতাব সিংকে সই করিয়ে অন্তত আনোয়ার আলীর শূন্যস্থান পূরণ করতে চায় এবং পাশাপাশি অভিষেক টেকসামকেও কিন্তু মোহনবাগান যদি নিতে পারে তাহলে এই মুহূর্তে মোহনবাগান যে আশিক কুরুনিয়ানের অভাব, সে অভাব অনেকটা ভরাট করতে পারবে যদি এই দুজন প্লেয়ারকে মোহনবাগান যদি তাদের দলে সই করাতে পারে। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না এবং এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।